বন্ধুরা, তো আজকে আমি যে ভারতীয় সংবিধান, এই সংবিধানের যে ভারতের নাগরিকত্ব অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেনশিপ, সে সম্পর্কে আজকে আমি তোমাদের বলবো। তো চলো শুরু করা যাক। তো অবশ্যই তোমরা যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি ভারতীয় সংবিধানে, তো অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবে। তো শুরু করি, কি বললাম প্রথমে জানতে হবে যে পাঁচ থেকে, কি বললাম যে সংবিধানের পাঁচ থেকে এগারো নম্বর ধারা যে আছে, পাঁচ থেকে এগারো নম্বর ধারা কি রয়েছে তোমার ভারতের নাগরিকতা রয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেনশিপ রয়েছে। এবং যদি বলি যে সংবিধানের দুই নং অংশ, কি বললাম সংবিধানের দুই নং অংশে রয়েছে এই তোমার ভারতের যে তোমার নাগরিকত্ব। এবং তোমাদের জানা উচিত যে সংবিধানের শুরুতে তোমার বাইশটি ছিল অংশ, বর্তমানে আছে পঁচিশটি অংশ আছে। তো কি বললাম যে দুই নং অংশে রয়েছে কি এই ভারতের নাগরিক। যদি বলি যে তোমার কোন তালিকা রয়েছে, এটা হবে কি কেন্দ্রীয় তালিকা। কি বললাম যে কেন্দ্রীয় তালিকায় রয়েছে এই তোমার ভারতের নাগরিকতা। কি বললাম কেন্দ্রীয় তালিকা। যে এই যে নাগরিকত্বের ধারণা, ঠিক আছে, এই নাগরিকত্বের ধারণা প্রথম কোন দেশে এই ধারণাটা কি ধারণার উৎপত্তি হয়? যদি আমরা দেখি যে প্রাচীন গ্রিসে, কি বললাম যে প্রাচীন গ্রিসে এই যে নাগরিকত্বের ধারণা এটি কি হয় উৎপন্ন হয় বা সৃষ্টি হয়। তো এবং তোমাদের মনে রাখতে হবে কোথায়, গ্রিসে। এবং যদি আমি বলি যে ভারতে কি নাগরিক, ভারতের যে নাগরিকত্ব সেটা কি, সেটা হচ্ছে এক নাগরিকত্ব রয়েছে কি ভারতে। অর্থাৎ তোমাদের জানা উচিত যে দ্বি নাগরিকত্ব বলতে কি বলা হয়, অর্থাৎ সাধারণত তোমার যারা যুক্তরাষ্ট্র থাকে কি সেখানে কি মানে দ্বি নাগরিকত্ব থাকে, ঠিক আছে, বা দ্বৈত নাগরিকত্ব থাকে। যেমন আমেরিকায় যেটা আছে এবং সুইজারল্যান্ডে কি রয়েছে দ্বৈত নাগরিকত্ব রয়েছে, অর্থাৎ একটা তোমার নাগরিকতা কেন্দ্র রয়েছে, একটি রাজ্য কি একটি আলাদা করে নাগরিকতা রয়েছে। ঠিক কিন্তু আমাদের ভারতবর্ষে কি একটি মাত্র নাগরিকতা রয়েছে, অর্থাৎ রাজ্য যা কেন্দ্রীয় সেম। কি বললাম ভারতে কি রয়েছে এক নাগরিকত্ব রয়েছে। এবং যেটা আছে আমাদের যে এক নাগরিকত্বের ধারণা মানে কোন সংবিধান থেকে নেওয়া হয়েছে, মানে কোন দেশের সংবিধান থেকে, সেটা হবে কি ব্রিটেন, অর্থাৎ ব্রিটেন অর্থাৎ যুক্তরাজ্য থেকে কি নেওয়া হয়েছে এই তোমার এক নাগরিকত্বের ধারণাটা। এরপর যদি আমরা দেখি যে ভারতের এই নাগরিকত্ব আইন, কি বললাম ভারতের নাগরিকত্ব আইন পাশ হয় কবে, উনিশশো পঞ্চান্ন সালে। কি বললাম উনিশশো পঞ্চান্ন সালে এই ভারতের নাগরিকত্ব আইন পাশ হয়। এবং এই যে ভারতের নাগরিকত্ব আইনকে নয় বার সংশোধন করা হয়।
একটি উনিশশো সাতান্ন সালে, উনিশশো ষাটে, উনিশশো পঁচাশি, উনিশশো ছিয়াশি, উনিশশো বিরানব্বই, দু হাজার তিন, দু হাজার পাঁচ, দু হাজার পনেরো এবং দু হাজার উনিশ সালে। কি বললাম যে নয় বার সংশোধন করা হয় ভারতীয় সংবিধান এই তোমার নাগরিকত্ব আইনকে, ঠিক আছে, নয় বার, উনিশশো সাতান্ন, উনিশশো ষাট, উনিশশো পঁচাশি, ছিয়াশি, বিরানব্বই, দু হাজার তিন, পাঁচ, পনেরো এবং দু হাজার উনিশ সালে। এবং যদি আমরা দেখি যে এই যে ভারতের নাগরিকত্ব, এটি তোমার পাঁচটি পদ্ধতিতে আমরা বা পাঁচটি নিয়মে আমরা কি এই ভারতের নাগরিকত্ব পেতে পারি। প্রথমটা কি? প্রথম হচ্ছে জন্মসূত্রে, এরপর বংশানুক্রমে পেতে পারি, এরপর ভারত ভুক্তির মাধ্যমে পেতে পারি, দেশীয়করণের মাধ্যমে পেতে পারি এবং রেজিস্ট্রেশনের মাধ্যমে বা নিবন্ধীকরণের মাধ্যমে পেতে পারি। কি বললাম? প্রথম যেটা আছে যে জন্মসূত্রে আমরা পেতে পারি নাগরিকতা, ঠিক আছে। আরেকটা আছে কি, অর্থাৎ বাই বার্থ এবং বংশানুক্রমে অর্থাৎ ডিসেন্ট, ওকে, ডিসেন্ট, এবং তোমার নিবন্ধীকরণ অর্থাৎ রেজিস্ট্রেশনের মাধ্যমে পেতে পারি। এরপর যেটা আছে স্বাভাবিক, কি স্বাভাবিকরণ বা ন্যাচারালাইজেশন, স্বাভাবিকরণ বা দেশীয়করণ বলতে পারো বা ন্যাচারালাইজেশন বলতে পারো। লাস্ট রয়েছে কি ভারত ভুক্তি, ভারত ভুক্তি বা ভূখণ্ড ভুক্তির মাধ্যমে, ইনকর্পোরেশন অফ, বললাম ভারত ভুক্তি বা ভূখণ্ড ভুক্তির মাধ্যমে আমরা কি পেতে পারি ভারতের নাগরিকতা। তো আমি এই নাগরিকতার একটি দ্বিতীয় পার্ট নিয়ে আসবো, তো অবশ্যই তোমরা সেই পার্টটিও দেখে নেবে। তো ধন্যবাদ সবাইকে।